পয়সা উপার্জন করতে হবে বেশি কথাই ঠিক পয়সা কম উপার্জন করতে হবে কোনোদিন আমি এই কথা না তবে বৈধ উপার্জন করতে হবে টাকা ছাড়া আপনি জাতির কোনো উপকার করতে পারবেন না বিশ্ব অসহায় অবস্থায় ওই কথাটা আল্লাহ রসুল খোলা মাঠে ঘোষণা করেছিলেন তিনি খোলা মাঠে বলেছিলেন সাড়ে চারশো কিলোমিটার দূরে ছয়শ কিলোমিটার দূরে যেতে হবে তাবুকের যুদ্ধে কে কি করতে পারে কে দান করতে পারে সেদিন উমার রাজি আল্লাহ তালান বলেছিলেন আজকে অবজ্ঞা সিদ্ধিকে পরাজয় করে দেবো এ কথা তিনি নিজে বলেছিলেন আজ আমি ধানে অবজ্ঞা সিদ্ধিকে পরাজয় করে দেব। আমার অর্থ সম্পদের অর্ধেক দান করব। উমার কি করতে চাও উমার বলছেন আল্লাহ নবী আমার অর্থ সম্পদের অর্ধেক দিয়ে দিলাম বাড়ির জন্য কি রেখেছ অর্ধেক রেখেছি অবাকার এ কিন্তু আবু দাউদের সহি আদেশ অবাকার তুমি কি করেছো তখন অবাকার সিদ্দিক রাজি আল্লাহ বলছেন আল্লাহর কসম আল্লাহর নবী আপনাকে আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিয়ে দিলাম দশ টাকা হবে না ভ্যান ভাড়াও হবে না কিন্তু তিনি যা বলেছেন কে আমার পর্যন্ত তার কথাকে ডেঙ্গিয়ে কেউ যেতে পারবে না তখন উমার বললেন আর যখন পরাজয় হয়ে গেলাম জীবনে কোনোদিন আহ্বাকার সিদ্দিকে দান করে আর পরাজয় করতে পারবো না টাকা ছিল তাতে হয়তো মাওলানা আববকর সিদ্দিক এর টাকা ছিল ওমারে টাকা 10 গুণ বেশি হতে পারে কিন্তু ভাষা কেডা আববকর সিদ্দিক ছিল এই ভাষাকে ডিঙ্গিয়ে পৃথিবীর কিয়াজ দেবা আববকর সিদ্দিক এর ছিল আপনাকে আর আল্লাহকে বাড়িতে ঘরে সব দিয়ে দিলাম তখন আল্লাহ নবী বলেন ওসমান তুমি কি করছো তখন উসমান রাজি আল্লাহ তালন বলছেন এবার টাকা উসমান রাজি আল্লাহ তালন বলছেন আল্লাহ নবী যত মানুষ তাবুকের যুদ্ধে যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দেবো এর নাম টাকা আপনি ভাবতে পারবেন না এদেশের সরকারকে যদি এখন বলা হয় রাজি হবে না তিরিশ হাজার মানুষ ছিল পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উঠ দিবেন যাতায়াত খাওয়া খরচ দিবেন তিন মাসের তার নাম টাকা উসমান ধনী ছিল আমি টাকা পয়সা